তো তোমাদেরকে আজকে এক জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে গুচ্ছ গ্রাম। গুচ্ছ গ্রাম বলতে কি বোঝায়? গুচ্ছ গ্রাম বলতে সুবিধা বঞ্চিত মানুষের জন্য যেসব থাকার ঘর তৈরি করে দেয় সরকার থেকে, সেই সব গ্রামকে বলা হয় গুচ্ছ গ্রাম। তবে চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের এলাকায় নওগাঁর পত্নীতলা থানার এক গ্রামে, গুচ্ছ গ্রামে। চলেন আপনারা আমার সাথে সাথে চলে আসুন এবং গুচ্ছ গ্রামে দেখা হবে আপনাদের সাথে। তো চলে আসলাম বলতে বলতে গুচ্ছ গ্রামে। আপনারা আমার সাথেই থাকবেন আশা করি, এবং আপনাদেরকে আজকে আমি গুচ্ছ গ্রামে কি কি আছে সেটা ঘুরে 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 দেখাবো। আসেন আপনারা আমার সাথে সাথেই আসুন। এটা হচ্ছে গুচ্ছ গ্রামের
office
office main point. তো এখান থেকে শুরু হয়েছে গুচ্ছ গ্রামের মেন মাথা।
নাম নাম নাম
হুম এই যে গুচ্ছ গ্রামে আসে দেখতেছি অনেক ফ্যামিলি আছে। তো আমরা আস্তে আস্তে এদিক থেকে এদিক থেকে ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো গুচ্ছ গ্রামের সরকারি প্রজেক্টের বিভিন্ন বাড়ি এবং মানুষের থাকার জায়গা। চলেন আপনারা আমাদের পাশেই থাকুন। গুচ্ছ গ্রামে সবকিছু ভালো থাকলেও গুচ্ছ গ্রামের মসজিদটা মানে খুব একটা ভালো না, মানে ভালোই না আর কি। অনেক মানুষ আছে কিন্তু ভালো না আর কি। তো এই যে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে বিশাল একটা বট গাছ আছে, বট গাছটা অনেক সুন্দর, তো অনেক মানুষজন। তো চলতে চলতে এই যে আবার চলে আসলাম এই সাইডে। হ্যাঁ, গুচ্ছ গ্রামটা একটু পুরা ঘুরে দেখায় আপনাদের। তার আগে দেখেন এই যে গুচ্ছ গ্রামের পুকুর, এই পুকুরের চারপাশেই শুধু বাড়ি আর বাড়ি আর বাড়ি। তো যদিও গুচ্ছ গ্রামে যত লোক থাকার কথা সেই অনুযায়ী এখানে সেরকম পরিবার নেই, দু একটা বাড়িতে পরিবার আছে আর বেশি গুলা নাই। চলেন আমরা সামনে যাই, দেখি কি অবস্থা। হ্যাঁ, গুচ্ছ গ্রামে মানুষ যেসব পরিবার আছে তারা তাদের মতন করে ঘিরে ঘাড়ে নিছে এবং গাছ টাছ লাগাইছে এবং গৃহপালিত পশু, গরু, ছাগল, এই যে মুরগ, অনেক কিছুই পালন করছে। এই যে গাছগাছালি অনেক, সকল প্রকার সুযোগ সুবিধাই আছে, তবে রাস্তাঘাট খুব একটা ভালো না। চলেন আমরা সামনের দিকে আগাই। গুচ্ছ গ্রামে যেমন মুসলমানদের জন্য মসজিদ আছে, অপর প্রান্তে কিন্তু ঠিক সনাতনী ধর্মদের জন্য ছোট্ট করে একটা মন্দিরই আছে। কোনোটাই উন্নত না, তারপরও যতটুকু পারছে দিছে। তবে গুচ্ছ গ্রাম যতটা উন্নত বা দেখা আমরা দেখি বিভিন্ন জায়গায়, তবে এটা অতটা উন্নত না। এখানে একশো বত্তি পরিবার বসত করে। এই যে আমরা ঘুরে ঘুরে পুরাটাই দেখাবো আপনাদের।
যে এখানে প্রায় ওই যে বললাম না একশোটার মতন বাড়ি, প্রত্যেকের বাসার পরিমাণ হচ্ছে দেড় শতাংশ করে, এবং সবার বাসার সামনে একটু করে জায়গা আছে এই যে শাকসবজি গাছগাছালি লাগার জন্য। তবে এখানে ম্যাক্সিমাম ফ্যামিলি নাই, মনে করেন যে অপরিক্ত জায়গা হিসাবেই আছে। আর যারা একবারেই গরিব মানুষ, যাদের না থাকলেই না, তারা এখানে একটু বসবাস করতেছে। এর মধ্যে অনেক মানুষ এই যে দেখেন তাদের শখ করে গাছা গাছ লাগাইছে বাসার সামনে, যথেষ্ট সুন্দর মোরগ ফুলের গাছ। এই যে দেখেন টিবল টিবল অনেক কিছু আছে, কিন্তু মানে অপরিত্যক্ত, এগুলা চলে না, মানুষজন নাই, ওই জন্য এভাবে হয়তো পড়ে আছেন। ম্যাক্সিমাম বাড়িতেই কোনো মানুষজন নেই, হাতে গোনা দু চারটা ফ্যামিলি হয়তো আছে। আমরা এই পর্যন্ত তিনটা ফ্যামিলির খোঁজ পাইছি, বাকিগুলা এখন আছে কিনা সামনে আমরা ঘুরে ঘুরে একটু দেখাই। তারপরে এই যে চারিটানে অপরিত্যক্ত শুধু বাড়ি আর বাড়ি, এখানে মানুষজন থাকে না। হাতে গোনা যারা একদম গরিব মানুষ, যাদের হয়তো থাকার মতন আর কোনো জায়গা নেই, এখানে থাকে। বাড়িঘরও ভালো না, একদম টিনের তৈরি এবং জরাজীর্ণ, খুব একটা ভালো পরিবেশ নাই। তো এই যে ফাইনালি যতটুকু পারছি আপনাদেরকে দেখালাম, দেখানোর চেষ্টা করছি, বলানোর চেষ্টা করছি। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের কোনো এক জায়গায় নিয়ে যাব, ব্যতিক্রমী জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।